সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবারও একটি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। তো আজকের বিজ্ঞপ্তি হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পরিচালকের কার্যালয় ন্যাশনাল ইনস্টিটিউট অফ ইএনটি। তো প্রকাশিত হয়েছে একুশ দশ দুই হাজার পঁচিশে। তো নিয়োগ বিজ্ঞপ্তি এই বিষয়ে আমরা সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব, তাই আপনাদের কাছে অনুরোধ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা সকল ধরনের সরকারি বেসরকারি ব্যাংক এনজিও সব ধরনের নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সবার আগে দেওয়ার চেষ্টা করি। তো বেশি কথা বলবো না, চলুন বিস্তারিত আলোচনায় চলে যাই। তো দেখতে পাচ্ছেন যে ন্যাশনাল ইনস্টিটিউট অফ ইএনটি হাসপাতালের রাজস্ব খাত অস্থায়ী অস্থায়ী রাজস্ব খাতের অধীনে নিম্নোক্ত পদসমূহের সরাসরি নিয়োগের জন্য পদের পাশে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তো পদের নাম, বেতন স্কেল, পদ সংখ্যা এবং বয়স, শিক্ষাগত যোগ্যতা সব কিছু আপনাদের মাঝে তুলে ধরবো। তো দেখতে পাচ্ছেন যে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর বেতন স্কেল চোদ্দো, দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা। একটি পদ সংখ্যা রয়েছে অস্থায়ী রাজস্ব খাতভুক্ত, বত্রিশ বছর বয়স। তো শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং ষাট লিমিটে প্রতি মিনিটে বাংলায় পঁয়তাল্লিশ শব্দ, ইংরেজিতে সত্তর শব্দের গতি সম্পন্ন হতে হবে। কম্পিউটার টাইপিংয়ের প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ, ইংরেজিতে তিরিশ শব্দের গতি সম্পন্ন হতে হবে। তারপর দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন স্কেল ষোলোতম গ্রেডে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। দুইটি পদ সংখ্যা রয়েছে, স্থায়ী রাজস্ব খাতভুক্ত। তো বয়স দেখতে পাচ্ছেন বত্রিশ বছর, আঠারো থেকে বত্রিশ বছর। তো যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি সম্পূর্ণ হতে হবে। তারপর দেখতে পাচ্ছেন কেশিয়ার, বেতন স্কেল ষোলোতম ষোলোতম গ্রেডে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকায় বেতনে একটি পদ সংখ্যা স্থায়ী রাজস্ব খাতভুক্ত। বয়স দেখতে পাচ্ছেন আঠারো থেকে বত্রিশ বছর। যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন ড্রাইভার, গ্রেড নং পনেরো, ভারী লাইসেন্স প্রাপ্ত, বেতনের স্কেল নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড নং ষোলো, হালকা মন লাইসেন্স প্রাপ্ত, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা একটি পদ সংখ্যা রয়েছে। তো স্থায়ী রাজস্ব খাতভুক্ত, বত্রিশ বছর বয়স, যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষের বিআরটিএ কৃত ইস্যুকৃত ড্রাইভিং লাইসেন্স, অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। তারপর দেখতে পাচ্ছেন ওয়ার্ড মাস্টার, বেতনের স্কেলটা হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, ষোলোতম গ্রেডে একটি পদ সংখ্যা রয়েছে, স্থায়ী রাজস্ব খাতভুক্ত, বয়স দেখতে পাচ্ছেন যে আঠারো থেকে বত্রিশ বছর, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। তো দেখতে পাচ্ছেন যে অফিস সহায়ক গ্রেড হচ্ছে বিশতম, বিশতম গ্রেডে বেতন স্কেল হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। পদ সংখ্যা রয়েছে সাতটি, ও স্থায়ী রাজস্ব খাতভুক্ত। বয়স দেখতে পাচ্ছেন আঠারো থেকে বত্রিশ বছর, যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমানের পরীক্ষায় উত্তীর্ণ। তো অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী এখানে দেওয়া আছে, সম্পূর্ণ বিষয় এবার আপনাদের মাঝে তুলে ধরব। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীগণ N I E N T Teletalk dot com B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন। আবেদনের সময়সীমা দেখতে পাচ্ছেন। অনলাইনে আবেদনপত্র পূরণ পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ সাতাশ দশ দুই হাজার পঁচিশ সকাল দশটা। তো আবেদন অলরেডি চলমান রয়েছে। তো আবেদনের জমাদানের শেষ তারিখ বিশ এগারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যেই এস এম এসের মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইনে আবেদনপত্র তার রঙিন ছবি তিনশো ইন্টু প্রস্থ তিনশো পিক্সেলের স্বাক্ষর, তিনশো ইন্টু প্রস্থ আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি, স্বাক্ষরের সাইজ ষাট কেবি হতে হবে। অনলাইনে আবেদনপত্রে পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বেই পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পূর্ণ সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবেন। প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনীয় সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন এবং মৌখিক পরীক্ষার সময় এক কপি জমা দিবেন। এস এম এস পূরণের নিয়মাবলী, পরীক্ষার ফি জমা ফি জমা ফি প্রদান, অনলাইনে আবেদনপত্রের অ্যাপ্লিকেশন ফর্ম যথাযথ পূরণ করে নির্দেশনার মধ্যে ছবি এবং স্বাক্ষর আপলোড করে আবেদনপত্র সাবমিট করা সম্পূর্ণ হলে কম্পিউটারের ছবি সহ অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। যদি অ্যাপ্লিকেশন কপিতে কোনো তথ্য ভুল থাকে বা অপিষ্ট ছবি সম্পূর্ণ কালো, সম্পূর্ণ সাদা ঘোলা বা ছবি স্বাক্ষর সঠিক না থাকে, তাহলে আবেদন ফি জমা না দিয়ে থাকলেই কেবল পুনরায় ওয়েবে আবেদন করতে পারবেন। উল্লেখ্য যে আবেদন আবেদন ফি জমাদানের পরে আর কোনো পরিবর্তন, পরিমার্জন, পরিবর্তন গ্রহণযোগ্য নয় বিধে আবেদন ফি জমাদানের পূর্বেই প্রার্থী অবশ্যই অ্যাপ্লিকেশন কপিতে তার সাম্প্রতিক তোলা রঙিন ছবি, নির্ভুল তথ্য, স্বাক্ষরযুক্ত কপি ডাউনলোড পূর্বক নিশ্চিত করে রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করবেন। অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে এবং ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি এস এম এস করে আবেদন ফি বাবদ নিয়োগ বিজ্ঞপ্তির বর্ণিত এক ও পাঁচ নং ক্রমিকের জন্য একশত টাকা, টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা, মোট একশো বারো টাকা এবং ছয় নং ক্রমিকের জন্য পঞ্চাশ টাকা, টেলিটক সার্ভিস চার্জ ছয় টাকা, মোট ছাপান্ন টাকা। অনাধিক বাহাত্তর ঘন্টার মধ্যেই জমা দিবেন। তবে অনগ্রসর প্রার্থীদের ক্ষেত্রে সকল পদে আবেদন ফি পঞ্চাশ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ ছয় টাকা, মোট ছাপ্পান্ন টাকা, অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যেই জমা দিবেন। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা সম্পূর্ণ হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না।
তো এস এম এস করার নিয়মাবলী এখানে দেওয়া আছে, বিস্তারিত আপনারা দেখে শুনে এস এম এস এর পদ্ধতিগুলো ব্যবহার করে আপনারা ফিটি জমা দিয়ে দিবেন। পরীক্ষার ফি অবশ্যই জমা দিয়ে দিবেন। তো প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি N I E N T Teletalk dot com B D website এবং প্রার্থীর মোবাইল ফোনে এস এম এর মাধ্যমে শুধুমাত্র যোগ্য প্রার্থীদেরকে যথাযথ সময়ে জানানো হবে। অনলাইনে আবেদনপত্রের প্রার্থী প্রদত্ত মোবাইল ফোনে পরীক্ষা সংক্রান্ত যাবতীয় যোগাযোগ সম্পূর্ণ করা হবে বিধায় উক্ত নম্বরটি সার্বক্ষণিক সচল রাখে এস এম এস করা এবং প্রাপ্ত নির্দেশনা তাৎক্ষণিকভাবে অনুসরণ করা বাঞ্ছনীয়। এস এম এস পরিত ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তী রোল নম্বর, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ ও সময় ও স্থানের কেন্দ্রের নাম ইত্যাদি তথ্য সংবলিত প্রবেশপত্র প্রার্থী ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করে নেবেন। প্রার্থী এই প্রবেশপত্রটি লিখিত পরীক্ষায় অংশগ্রহণের সময় এবং উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষার সময় অবশ্যই প্রদর্শন করবেন। শুধুমাত্র টেলিটক প্রিপেড মোবাইল ফোন থেকে প্রার্থীগণ নিম্নবর্ণিত এস এম এস এর পদ্ধতি অনুসরণ করে নিজ নিজ ইউজার এবং পাসওয়ার্ড পুনঃ উদ্ধার করতে পারবেন। তো এখানে সম্পূর্ণ নিয়ম দেওয়া আছে, চাইলে আপনারা কখনো যদি পিন ভুলে যান এই নিয়ম অনুসরণ করেই আপনারা পিনটি পুনরুদ্ধার করতে পারবেন। তো অনলাইনে আবেদন করতে কোনো সমস্যা হলে ওয়ান টু ওয়ান অথবা ইমেল অথবা আপনারা ফেসবুক পেজের মাধ্যমেও যোগাযোগ করে আপনারা সমস্যার সমাধান করতে পারবেন। ডিক্লারেশনে বলা হচ্ছে প্রার্থীকে অনলাইনে আবেদনপত্রের ডিক্লারেশন অংশে এই মর্মে ঘোষণা দিতে হবে যে দিতে হবে যে প্রার্থীকৃত আবেদনপত্রে প্রদত্ত সকল তথ্য সঠিক এবং সত্য। প্রদত্ত তথ্য অসত্য বা মিথ্যা প্রমাণিত হলে অথবা কোনো অযোগ্যতা ধরা পড়লে বা কোনো প্রতারণা বা দুর্নীতির আশ্রয় গ্রহণ করলে কিংবা পরীক্ষার নকল বা অসাধু উপায় অবলম্বন করলে পরীক্ষার পূর্বে বা পরে অথবা নিয়োগের পরে যে কোনো কোনো অবস্থাতেই প্রার্থিতা বাতিল করা হবে এবং সংশ্লিষ্ট প্রার্থীর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। তো শেষ তারিখের অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে অনলাইন আবেদনপত্রটি সঠিকভাবে সঠিকভাবে জমা না জমা দিবেন। তো নিয়োগ সংক্রান্ত বিষয়ে প্রতারক চক্রের সাথে কোনো প্রকার যোগাযোগ অথবা আর্থিক লেনদেন হতে বিরত থাকার জন্য সকলকে বিশেষভাবে অনুরোধ করা হলো। তো আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষার অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো চৌষট্টি জেলার প্রার্থীগণ এই পদের জন্য আবেদন করতে পারবেন। একলা অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখের প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। চাকরিরত প্রার্থীদের সকল শর্ত পূরণ সাপেক্ষে আবেদনপত্র পূরণের সময় ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেটের ঘরে অপশন সিলেক্ট করতে হবে। অন্যদের ক্ষেত্রে এই শর্ত প্রযোজ্য নয়। তবে সকল চাকরিরত প্রার্থীদেরকে মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ কৃতক অনাপত্তি ছাড়পত্রের মূল কপি জমা দিতে হবে। নিয়োগের ক্ষেত্রে নিয়োগ বিধি অনুযায়ী লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং এ সংক্রান্ত সংক্রান্ত সরকারের বিদ্যমান বিধিবিধান এবং পরবর্তীতে এই সংক্রান্ত বিধিবিধানে কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা বিধি মোতাবেক শিথিলযোগ্য। মৌখিক পরীক্ষার সময় প্রার্থীদের অবশ্যই নিম্নবর্ণিত সনদ সমূহের মূল কপি প্রদর্শন করতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, নাগরিকত্ব, চারিত্রিক সকল প্রকার প্রশিক্ষণের সনদ ও পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম সহ সকল কাগজপত্রের এক সেট সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার সন্তানদের ক্ষেত্রে প্রমাণক হিসেবে সরকারের সর্বশেষ নীতিমালা মোতাবেক উপযুক্ত কর্তৃপক্ষের পৃথক সনদ দাখিল করতে হবে। ক্ষুদ্র নগোষ্ঠীর কথা আবেদনকারীদের ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ পৃথক সনদ দাখিল করতে হবে। শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গের কোটা আবেদনকারীদের ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ সনদ দাখিল করতে হবে। নির্ধারিত কোটার যোগ্য প্রার্থী পাওয়া না গেলে সংশ্লিষ্ট কোটার শূন্য পদ সমূহের সাধারণ মেধা তালিকা হতে পূরণ করা হবে। কর্তৃপক্ষ বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি বা যে কোনো পদ বা সম্পূর্ণ বিজ্ঞপ্তি বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। সকল পদের জন্য লিখিত মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। এক নং ক্রমিকে বর্ণিত পদের জন্য লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মধ্যেই ষাটলিপি, কম্পিউটার মুদ্রাক্ষরিক, কম্পিউটার অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ প্রার্থীগণই মৌখিক পরীক্ষার জন্য যোগ্য হিসেবে বিবেচিত হবেন। দুই নং ক্রমিকে বর্ণিত পদের জন্য লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মধ্যে কম্পিউটার মুদ্রাক্ষরিক মুদ্রাক্ষরিক কম্পিউটার অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ প্রার্থীগণই মৌখিক পরীক্ষার জন্য যোগ্য বিবেচিত হবেন। ত্রুটিপূর্ণ অসম্পূর্ণ আবেদনপত্র কোনো কারণ দর্শানো ব্যক্তিকেই বাতিল বলে গণ্য হবে। লিখিত ও মৌখিক ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনোরূপ টিএডিএ প্রদান করা হবে না। নিয়োগ সংক্রান্ত বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে ভিডিওটি এখানেই শেষ করব। এইটুকু বিস্তারিত জানানোর জন্য আমার কাছে এই বিজ্ঞপ্তি ছিল। তো ভিডিওটি দেখে যদি কোনো কাজে এসে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে একবারে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে কিংবা ভিডিওটি প্রথম দেখে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন এর পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। সবার আগে ভিডিওটি পাওয়ার আগে সাথে সাথেই আপনারা আবেদনগুলো সঠিকভাবে দেখে শুনে কমপ্লিট করতে পারেন। তো বেশি কথা বাড়াচ্ছি না, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।